নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আজকে আমি আবারও খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তোমাদের প্রত্যেকের সুখ, শান্তি এবং সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা প্রত্যেকে সুস্থ আছো, ভালো আছো। আমার থাম্বনেলটা দেখে তো বুঝেই গেছো কি টপিক নিয়ে এসেছি। বেলগাছের জন্ম কিভাবে এবং বেলপাতা শিবের এত প্রিয় কেন, তাই আজকে সেই সম্বন্ধে আমি ডিটেলে জানাবো। শিবপুরাণ অনুসারে জানা যায় দেবাদিদেবের মহাদেবের ফুলের সংখ্যা অনেক। শ্বেতকরবী, আকন্দ, শেফালি, কুন্দ, চাপা, শিরিষ, নাকেশ্বর, মুচকুন্দ, টগর, বজ্রপুষ্প, ধূত্র, পদ্ম ইত্যাদি ভোলানাথের প্রিয় ফুলের তালিকা। এদের মধ্যে সবচেয়ে প্রিয় হলো পদ্ম। কিন্তু পূজার অর্ঘে কোনো ফুল না থাকলেও একটা বেলপাতা দিয়ে কোনো ভক্ত যদি পূজা করে তাহলে তিনি আশুতোষ শিব ভীষণ তুষ্ট হন। তার কাছে সমস্ত অর্ঘ্য পুষ্পের চেয়ে প্রিয় বিল্লপত্র। কিন্তু কখনো কি কেউ ভেবে দেখেছে বেলপাতা শিবের এত প্রিয় কেন? শুধু শিব নয়, প্রায় সমস্ত পূজা ব্যবহার হয় এই বিল্লপত্র। তাহলে বিল্লবৃক্ষের পৌরাণিক ইতিহাসটা এখন কি, সেটাই এখন আমি তোমাদের জানাবো। এর মাঝখানে বলে দিই, তোমরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং শেয়ারটা করো। বিল্লবৃক্ষ মাহাত্ম্য বর্ণনায় বলা হয়েছে, বিল্ল মাঝখানের পাতাটা শিবস্বরূপ, বাম পত্রে ব্রহ্মাস্বরূপ, ডান দিকে বিষ্ণু স্বরূপ। বিল্লবৃক্ষের ছায়া মারালে আয়ু নাশ হয় এবং বিল্লবৃক্ষকে পা দ্বারা স্পর্শ করলে লক্ষ্মী নাশ হয়। বিল্লবৃক্ষ বন যেখানে থাকে বারাণসী পুরী স্বরূপ। তাহলে দর্শক বন্ধু বুঝতেই পারছো বেলগাছের পাতা ও ফল সনাতন শাস্ত্রে কতটা গুরুত্ব বহন করে। পুরাণ বলছে একবার দেবী পার্বতী এবং তার সখীরা জয়া, বিজয়া, জয়ন্তী প্রমোদ ভ্রমণে বেরোনোর পরিকল্পনা করলেন। দেবী পার্বতী তার বাহন সিংহযোগে সখীদের নিয়ে গেলেন একটি পর্বতের দীর্ঘ পথ পরিক্রমার পর দেবী মাতার কপালে একটি শ্বেতবিন্দু বা ঘাম দেখা গেল। সেই শ্বেতবিন্দু মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে একটি ছোট গাছের জন্ম নিল, তার তিনটি পাতা। তখন সখীরা তার দেবীকে বললেন, এটি তোমারই অংশ, এর নাম প্রদান করা তোমারই কর্তব্য। দেবী পার্বতী তখন নাম দিলেন এই গাছে বিল্লবৃক্ষ এবং নিজের শরীরে নানা অংশে স্থাপন করলেন। যেমন গিরিজা রূপে তিনি রইলেন শিকড়ে, কাত্যায়নী রূপে তিনি রইলেন তিনি নিজেই ঘোষণা করলেন, মহাদেবকে এই গাছের পাতার ফুল দিয়ে পুজো করলে তিনি সবচেয়ে তুষ্ট হবেন। দেবী পার্বতী নিজেই এই গাছের অধিষ্ঠান করেন। এই গাছের পাতা ফুল মহাদেবকে দেওয়ার মানে পার্বতীকে মহাদেবের কাছে অর্পণ করা। সেখান থেকেই বেলপাতা শিবের পূজায় দেওয়া শুরু হলো। এখানেই কিন্তু শেষ নয়, বেল গাছের জন্ম সম্পর্কিত এবং আশ্চর্য একটি কাহিনী জানাবো তোমাদের। চলুন এবার জেনে নিই বেলগাছের এমন কিছু তথ্য যেটা অনেকেই জানে না। বৈদিক শাস্ত্রে বেলপাতা তিনটি একত্রে থাকলে তাকে একটি বেলপাতাই বলা হয়। এই তিনটি বেলপাতা একত্রে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক। অন্যদিকে বিল্লবৃক্ষের ত্রিফলক পত্রকে নিরাকার পরমব্রহ্মের ত্রিনয়ন হিসাবে বিবেচিত করা হয়। বলা হয় বিল্লপত্রের তিনটি পাতা যথাক্রমে পূজা, স্তোত্র ও জ্ঞান। এছাড়া বেলগাছের কাণ্ড বা শাখা সৃষ্টি, স্থিতি ও লয়কে স্থাপন করে। আরও অনেকে জানো যে আমাদের শাস্ত্রে তিন সংখ্যাটি অত্যন্ত গুরুত্ব। আমাদের গুণ তিনটি, সত্য, রজ, তম। আমাদের পরম আরাধ্য দেবতাও তিনজন, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। আমাদের তিনটি লোক, স্বর্গ, মর্ত্য, পাতাল। বলা হয় বেলপাতা এই তিনকে বোঝায় একই অঙ্গে। তাই মহাদেবকে বেলপাতা অর্পণ করা মানে তিন গুণ, তিন লোক, তিন দেবতা সব কিছু নিবেদন করা হয়। একটি বেলপাতা নিজেকে সার্বিকভাবে নির্দেশ করে। পুরাণ অনুযায়ী সমুদ্র মন্থন যখন করা হয়েছিল তখন হলাহল ভয়ঙ্কর বিষ উঠেছিল। তখন দেবাদিদেব মহাদেব এই বিষ নিজে পান করেছিলেন এবং এই বিষ পান করার পর বিষের প্রভাবে কণ্ঠ নীল ধারণ হয়ে যায়, সারা শরীর নীল হয়ে যায়। এই জন্য শিবের আর এক নাম নীলকণ্ঠ। আর বিষের প্রভাবে দেবাদিদেব দেবের মহাদেবের শরীর গরম হয়ে থাকে, তখন জল ঢালে, আর ঠিক সেই সময় শরীরকে ঠান্ডা রাখার জন্য বেলপাতাও দেওয়া হয়। পরবর্তী বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে যে তেজস্ক্রিয়তা থেকে বেশ কিছুটা বাঁচাতে পারে এই বেলপাতা। তাই প্রায় সমস্ত দেবদেবী বেলপাতা আবশ্যক, কিন্তু অসম্পূর্ণ বা ছেঁড়া বেলপাতা সেটা পাপ কার্যের সঙ্গে তুলনা করা যায়। আর বেলপত্রের উত্তর পূর্ব দিকে বেলগাছ থাকলে সম্পদ প্রাপ্তি এবং অশুভ শক্তি থেকে মুক্তি পায়। পূর্ব দিকে বেলগাছ থাকলে বিভিন্ন সম্পদ ও শান্তি লাভের নির্দেশ করে। বাড়ির পশ্চিম দিকে বেলগাছ থাকলে সুসন্তান লাভের প্রশস্ত হয়। বাড়ির দক্ষিণ দিকে বেলগাছ থাকলে দুর্ঘটনা থেকে মুক্ত হয়। এছাড়া আয়ুর্বেদ শাস্ত্র মতে বেলগাছের শারীরিক মানে সমস্যা, মানে শারীরিক অনেক কিছু কাজে লাগে, যেমন হাই ব্লাড সুগার নিরাময় করতেও বেল খাওয়া খুবই উপকার। বেল ফল ঠান্ডা জলে মিশিয়ে মিষ্টির সঙ্গে পান করলে লিভারের সমস্যা দূর হয়। বেল ফল সর্ষের তেলে মিশিয়ে যদি ব্যথায় মালিশ করে তাহলেও খুব উপকার হবে। আর বেলের গুঁড়ো যদি ক্ষতস্থানে লাগানো যায় তাহলেও খুব তাড়াতাড়ি উপশম হয়। এছাড়া বেল গাছে চিনির সঙ্গে সেবন করলে স্মৃতিশক্তিও বৃদ্ধি পায়। এবার বেল গাছের জন্ম সম্পর্কে শিবপুরাণে মনোমুগ্ধকর কাহিনী। বৈকুণ্ঠে সেদিনকে লক্ষ্মী দেবীর বড়ই মন উতলা, কেন জানি না বারবার মনে হচ্ছে যে তিনি সবসময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া তিনি তার কিছুই জানেন না। তাহলে স্বামীকে তো ভীষণ ভালোবাসেন, স্বামীও তাকে ভালোবাসেন, তাহলে তিনি কি নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনে সেই ওঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে আসলেন এবং অনন্ত শয্যায় শায়িত বিষ্ণুর পদসেবা করতে লাগলেন। পায়ের স্পর্শ লেগে বিষ্ণু চোখ খুলে লক্ষ্মী দেবী চিন্তাচ্ছন্ন মুখের দিকে তাকালেন। তখন বিষ্ণু জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের এত কষ্ট? সামান্য দ্বিধায় ইতস্তত হয়ে লক্ষ্মী দেবী জিজ্ঞাসা বললেন, আমি জানি আপনি আমাকে ভীষণ ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মনটা বড়ই ছটপট করছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে আমি আপনার কাছে প্রিয় হতে পেরেছি। লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রী বিষ্ণুর হাসি পেল এবং তিনি দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ঠিক ততটাই প্রিয় দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে উপরে প্রিয় কেউ যদি হয় তিনি একমাত্র সত্য সুন্দর দেবাদিদেব মহাদেব। তাকে যারা ভক্তি ভরে পূজা করে আমার কাছে শিবের মতো প্রিয় হয়। তখন মাথা নিচু করে লক্ষ্মী দেবী ছলো ছলো চোখে স্বামীকে বললেন, আমি তেমনই এক শিব ভক্ত হতে চাই প্রভু, যেমন সবচেয়ে আপনার প্রিয় হতে চাই, সেই পথ আমাকে দেখান। কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব? তখন শ্রী বিষ্ণু আলতো করে কানে দিলেন শিবের পঞ্চাক্ষর মন্ত্র ওং নমঃ শিবায়, আর পুজোর প্রিয় ফুল পরিস্ফুটিত পদ্ম। বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে শিবের লিঙ্গ তৈরি করে রত্নময় মন্দির করে সেই শিব মন্দির প্রতিষ্ঠিত করলেন। তারপরে শুরু করলেন আরাধ্য দেবতার নিত্য পূজা। প্রতিদিন সকালে গিয়ে সরোবরে নিজের হাতে প্রস্ফুটিত পদ্ম তোলেন, তারপরে পবিত্র গঙ্গার জলে ধুয়ে সেই পদ্মগুলো গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন 100টি পদ্ম। সেই 100টি পদ্মের অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণুঘরণী দেবী শ্রীলক্ষ্মী নিত্য পূজা। এইভাবে কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেদিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে ধুয়ে গণনা করে সাজিয়ে রেখেছে, পুজোর জন্যে বসেছেন দেবী লক্ষ্মী। নয়ন চোখ বন্ধ করে ধ্যানস্থ অবস্থায় দেবাদিদেবের মহাদেবের ধ্যানে বসলেন। সেই পুজোর থালায় পরীক্ষা করার জন্য দুটো পদ্ম তুলে নিলেন দেবাদিদেব মহাদেব এবং অঞ্জলি দিতে গিয়ে হঠাৎ চোখ পড়ল 100টি পদ্ম থেকে দুটো পদ্ম নেই। এখন পুজো সম্পূর্ণ হবে কি করে, ভীষণ চিন্তা। পূজার মাঝে তো আসন ছেড়ে ওঠাও যায় না, শিবের অপমান হবে ফুল তুলতে গেলে। এখন লক্ষ্মী যখন কোনো দিকে দিশা খুঁজে পাচ্ছে না, তখন বিষ্ণুর একটি কথা মনে পড়ে গেলেন। তিনি মাথার যুগল বক্ষের কথা মনে করে গেলেন। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না। সেই পদ্ম সাদৃশ্য করে সম্পূর্ণ করতে চাইলেন। এই দৃশ্য দেখে শিব তো ভীষণ অভিভূত হলেন। এই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন বক্ষ যুগল অর্পণ করলেন, তখন আর থেমে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে বাধা দিলেন আশুতোষ এবং বললেন, আমি অল্পেই সন্তুষ্ট হই, আমি তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমাকে অনুতপ্ত করেছো, প্রসন্ন করেছো, বলো মা তুমি কি বর পাবে? লক্ষ্মী শিবকে তুষ্ট করে বললেন, হে ভগবান, আমাকে বর দিতে হলে এই বর দিন যাতে আমি স্বামীর কাছে সবচেয়ে প্রিয় হতে পারি। মহাদেব তখন বর দিলেন, তাই হবে, তবে তোমার বলিদানের কথা কেই কখনো ভুলতে পারবে না। তোমার অঙ্গধারা থেকে জন্ম হবে বেল নামক বৃক্ষ এবং তার পত্র আমার প্রিয় হবে, ফল হবে আমার প্রিয়। তাই তোমার আরেক নাম শ্রী, এই বৃক্ষের নামও শ্রী হবে, আর পত্রের নাম শ্রীপত্র। যতদিন ধারায় চন্দ্র সূর্য থাকবে এই বৃক্ষ থাকবে। এই পত্রের পূজা দিলে আমি পরম তুষ্ট হব। শিবের অনুগ্রহে সেই বৈশাখ মাসে পত্র পুষ্প ফল সহ বৃক্ষের জন্ম হলো। তাহলে এবার বুঝতেই পারছো বেলপাতা দেবাদিদেবের কেন এত প্রিয়। তাহলে বেলপাতা এবং ফল ও বৃক্ষের আমরা যত্ন নেব এবং ঠিক জায়গায় বসাবো।
এই আর মহাদেবের পঞ্চাক্ষর মন্ত্র সব সময় জপ করবে, নম শিবায়, এই পঞ্চাক্ষর, মহাদেব ভীষণ খুশি হবেন। আর এই যে আজকে আমি বলবো যে বিল্লপত্র তাহলে মহাদেবের কতটাই প্রিয়, তোমরা দেখতে পেলে, জানতে পেলে, বুঝতে পেলে ভিডিওটা থেকে। তোমরা অবশ্যই দেখো মাতা পার্বতী এবং বিষ্ণু, মহাদেব সকলের কাহিনী আমি এখানে জানিয়ে দিলাম। নমস্কার, বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আমি এখন আমার এখানে ব্লগটা শেষ করছি। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্ট বক্সে অবশ্যই ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ।